আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে শিখব কিভাবে অর্ডার করুন টেক্সট অ্যাড করবেন অথবা আপনার কাস্টম টেক্সট অ্যাড করবেন। তো এখানে সর্বপ্রথম যে কোনো জায়গা থেকে থিম অথবা ডিজাইন করবেন, যখন আপনি ডিজাইন করার সময় যখন add to cart অ্যাড করবেন তখন এখানে ডিফল্টভাবে add to cart লেখা থাকে, যেটা অনেকের কাছে হয়তো ভালো লাগে না, অনেকে সেটা রিপ্লেস করতে চান। তো তাদের জন্য হচ্ছে আজকের সলিউশন। আজকের ভিডিওটি যদি দেখেন তাহলে আপনি add to cart রিপ্লেস করে আপনি যে কোনো কিছু লিখে দিতে পারবেন, অর্ডার করুন বা অর্ডার নাও, তো ইচ্ছা মতো আপনার মতো করে আপনি টেক্সট দিতে পারবেন। এরপর অর্ডার করুন বাটনে যদি কেউ ক্লিক করে ডিরেক্টলি চেক আউট পেজে নিয়ে যাবে, কার্ট পেজে নিয়ে যাবে না, ভিউ কার্ডে নিয়ে যাবে না, ডিরেক্টলি চেক আউট পেজে নিয়ে যাবে। এরকম অনেকে করতে চান। এক ভাই আমারে বলছে যে কিভাবে ডিরেক্টলি চেক আউট পেজে নিয়ে যাব, সেই প্রসেসটা আমাদের দেখান। তো তাদের জন্য মূলত ভিডিওটি। তো ক্লিক করলে ডিরেক্টলি চেক আউট পেজে নিয়ে যাবে, এরপর ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিবে, দেন এখানে নাম্বার দিয়ে দিবে, দেন অর্ডার করবে। একদম সিম্পল। কারণ ইউজাররা আসলে অত ঝামেলা করে অর্ডার দিতে চায় না, নর্মালি একদম ক্লিক করবে, অর্ডার নাওতে ক্লিক করবে, ইনফরমেশন দিবে, অর্ডার অর্ডার অর্ডারে ক্লিক করে ফেলবে। আর প্লেস অর্ডার যদি ক্লিক করে অর্ডার কিন্তু প্লেস হয়ে যাবে, জাস্ট এখানে পেমেন্ট করতে হবে। তো এই প্রসেসগুলাই কিন্তু আজকের এই ভিডিওতে শিখবো। আশা করি ভিডিওটি উপকার হবে আপনাদের অনেক। তো যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো এটা করার জন্য আমাদের কিছু প্লাগইন ইনস্টল করা লাগবে। তো কি কি প্লাগইন ইনস্টল করব এবং কিভাবে ফাংশনগুলো সেট করতেছি সব কিছু মনোযোগ সহকারে দেখলে আপনি খুব ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। এখন আমরা রিফ্রেশ দেওয়ার পর আমরা যদি একটু দেখি যে এখানে দেখেন add to cart কিন্তু এখন লেখা আছে। তো আমরা এই টেক্সটটাকে রিপ্লেস করে অর্ডার করুন বাটন অ্যাড করব, অর্ডার করুন লেখাটা অ্যাড করব। দেন এখানে ক্লিক করলে যাতে ডিরেক্টলি চেক আউট পেজে নিয়ে যায় সেই প্রসেস করবো। এখন দেখেন অ্যাড টু কার্টে ক্লিক করলে ভিউ কার্ট লেখা আসতেছে, দেন ভিউ কার্টে ক্লিক করা লাগবে, দেন ভিউ কার্ট থেকে এইখানে আবার প্রসেস টু চেক আউটে ক্লিক করা লাগবে। তো এটা একটা প্যারাদায়ক একটা কাজ আর কি। তো এটাকে জাস্ট আমরা এখানে মাঝখানে আমরা কার্ট পেজটাকে স্কিপ করব যাতে করে কার্ট পেজটা শো না হয়। তো এটা করার জন্য আমাদের যেটা করা লাগবে, একটা প্লাগ ইন ইনস্টল করা লাগবে। জাস্ট এইখান থেকে প্লাগ ইন সেকশন থেকে অ্যাড নিউ প্লাগ ইনে ক্লিক করব। অ্যাড নিউ প্লাগ ইনে আসার পর এইখানে সার্চ করবেন ডিরেক্ট চেকআউট। তো ডিরেক্ট চেকআউট লিখে সার্চ করলে আপনি এই প্লাগ ইনটা দেখতে পাবেন। তো এই প্লাগ ইনের ইনস্টল নাওতে ক্লিক করবেন, এরপর অ্যাক্টিভেটে ক্লিক করবেন। অ্যাক্টিভেটে ক্লিক করার পর আপনাদের যাইতে হবে woocommerce থেকে checkout নামে একটা অপশন পাবেন ইনস্টল করার পর, এইখানে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পর এইখানে দেখবেন চার নাম্বার একটা অপশন আছে add to cart redirect to. তো এখানে আমার ডিফল্টভাবে দেওয়া আছে। তো সর্বপ্রথম আপনার এখানে নো থাকবে সবগুলাই, তো এরকম থাকবে সর্বপ্রথম আর কি। আমি যেহেতু এর আগে সেট আপ করছিলাম এই জন্য অটোমেটিক সেট হয়ে যাচ্ছিল।
তো এরকম থাকবে, সবগুলাতে নো থাকবে। তো এইখান থেকে অ্যাড তিন নাম্বার যে অপশনটা আছে এইখানে এসে নো এর জায়গায় ইয়েস দিয়ে দিবেন। তো যখন ইয়েস দিবেন তিন নাম্বারে, তখন দেখবেন এখানে চেক আউট নামে একটা checkout cart custom U R L select করার অপশন আছে। তো এইখান থেকে চেক আউট সিলেক্ট করে দেবেন, দেন সেভ চেঞ্জে ক্লিক করবেন। তো আমাদের এইটা এখন কি হইলো, এখন যদি কেউ অ্যাড টু কার্টে ক্লিক করে তাহলে ডিরেক্টলি চেক আউট পেজে নিয়ে যাবে, মানে কার্ট পেজটা আর শো করবে না। এখন যদি আমরা একটু টেস্ট করে দেখি, অ্যাড টু কার্টে ক্লিক করি, দেখবেন কার্ট পেজ শো না করে ডিরেক্টলি চেক আউট পেজে নিয়ে যাবে। দেখেন ডিরেক্টলি কিন্তু চেক আউট পেজে নিয়ে আসছে। তো আমরা যদি আবারও ব্যাক আসি, তো এখন আমরা চেক আউট পেজে রিডাইরেক্ট করলাম। এখন আমরা এই অ্যাড টু কার্টের টেক্সটটাকে রিপ্লেস করব। তো এটাকে রিপ্লেস করার জন্য আর্কাইভে যাবেন। এইখান থেকে এতক্ষণ আমরা জেনারেল ছিলাম, জেনারেল থেকে এখন আর্কাইভে যাবেন। এইখানে দেখেন replace add to cart text, তো এইখান থেকে ইয়েস দিয়ে দিবেন। এখন আপনি এখানে যা লিখবেন সেটাই কিন্তু সেখানে শো করবে। এখানে অর্ডার করুন লেখা আছে, এখানে যদি আমি বাই নাও লিখি, বাই নাও লিখে যদি আমি সেভ চেঞ্জে ক্লিক করি, এরপর এইখানে এসে যদি রিফ্রেশ করি, তাহলে কিন্তু দেখেন এখানে বাই নাও লেখাটা চলে আসছে। তো আপনি ইচ্ছে মতো কিন্তু টেক্সট এখানে অ্যাড করে দিতে পারবেন এই প্লাগইনের সাহায্যে। তো আমরা অর্ডার নাও লেখা দেই, দেন সেভ চেঞ্জে ক্লিক করব। এরপর প্রোডাক্ট এখন যদি রিফ্রেশ দেই, দেখেন আমাদের অর্ডার করুন লেখাটা চলে আসছে। আমরা যদি প্রোডাক্ট ওপেন করি, ওপেন করার পর এইখানে কিন্তু দেখেন টেক্সটটা রিপ্লেস হয় না, এইখানে add to cart লেখা আছে। তো প্রোডাক্ট ওপেন করার পর আমরা চাচ্ছি এইখানেও বাই নাও অথবা add to cart বা আমাদের মতো করে টেক্সট আমরা দিতে চাই। তো সেটা করার জন্য আপনাকে যাইতে হবে প্রোডাক্টে। তো আর্কাইভ থেকে প্রোডাক্টে যাইতে হবে। তো প্রোডাক্টে যাওয়ার পর replace add to cart text এইখান থেকে ইয়েজে দিতে হবে, দেন এইখানে আপনি আপনার মতো করে টেক্সট দিয়ে দিবেন। তো অর্ডার করুন আমি দিয়ে দিলাম এবং সেভ চেঞ্জে ক্লিক করব। দেন এইবার যদি আমরা একটু রিফ্রেশ করি, আশা করি এটা চেঞ্জ হবে। দেখেন এখন কিন্তু অর্ডার করুন লেখাটা চলে আসছে। তো এখন যদি অর্ডার করুন ক্লিক করি তাহলে ডিরেক্টলি চেক আউট পেজে নিয়ে যাবে, কার্ট পেজ ছাড়াই। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে অর্ডার করুন সিঙ্গেল প্রোডাক্ট পেজ থেকে রিপ্লেস করবেন এবং আর্কাইভ থেকে রিপ্লেস করবেন, এবং কিভাবে অ্যাড টু কার্টটাকে সরি কার্ট পেজটাকে রিপ্লেস করে ডিরেক্টলি চেক আউট পেজে নিয়ে যাবেন। তো এর পরের ভিডিওতে আমরা দেখব কিভাবে বিকাশ, নগদ, রকেট এই পেমেন্ট গেটওয়েগুলো অ্যাড করবেন। তো পরের ভিডিওটা দেখতে চাইলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।